আইসে রে, সেই আজকের বাজারের সবচেয়ে সেরা ইলিশ মাছ। সামনেই পহেলা বৈশাখ, তো এই মুহূর্তে ইলিশ মাছ একটু কম কম পাওয়া যাচ্ছে মৈনটঘাট মাছের আড়তে, একটু দেখাই।
200 লাভে দেবো না আমি, এই কাম করি না।
আচ্ছা ইলিশটা ভাই কত আপনি কিনা? ও কয় আমার 200 কম 7000 7000। মাছ ভালো আছে ভাই, মাছ ভালো। দুই আলি আছে, আল্লাহর রহমতে দুই আলি আছে। কি 7000 হলে ভালো আপনি এই গাছ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
নেন, এই মাছ পাইবেন না তো, কাল তিনটা
কালকে মাছ 7000, আজকে 7000, কালকে 9000।
আরে কালকে
200 কম 7000 পড়তাম, 200 লাভ দেবে।
7000 টাকা দামাদামি হচ্ছে পদ্মার ইলিশ। 8টা ইলিশ, বড়টা হবে 800 গ্রাম আর ছোট ছোটগুলো 400 গ্রাম 300 গ্রাম সাইজ হবে।
মানে যে মাছ কি নিছেন, মানে যে মাছ নিছেন আল্লাহর রহমত আপনি মাছের শোভাই করা।
4200, 4200, 4200, 4300, 43, 4300, 4300, 4300, 4300, 4300, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400 না 4300। আপনি বলছেন
এই সালাম ভাই, সালাম ভাই, এই সালাম ভাই, এই এটা
কত? আই কত?
আল্লাহ রে বাইলে রে, বাইলে বাইলে তো বড় কে, বাইলে তো বড় কে, আল্লাহ আল্লাহ মুড়া না, বড় বাইলে গেল।
আই 4000, 4000, 4500, 4600, 4600, 4600, 4700, 4800, 4800, 5000 টাকা, 5200, 5200, 5400, 5400, 5400, 5600, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5600।
এই সোনারানি আচ্ছা এটা এই গাই কোন সারবুলা, এই কোন সারবুলা, এই শালা গাই কোন সারবুলা, এই কোন সারবুলা, আই ডাকার গাড়ি নে
আই কত?
3000,
3000, 3000, 3000, 3200, 3200, 3400, 3400, 3400, 3500, 3600, 3600, 3700, 3700, 3700, 4000, 3800, 4000, 4000, 4100, 4100, 42, 4300, 4400, 4400, 4500, 4500, 4500, 4500, 4600, 4600, 46, 46, 4600, 4600, 4600, 4600, 4600, 4600।
এই মুক্তম ব্যাপারে, মুক্তম ব্যাপারে, মুক্তম ব্যাপারে, এই মুক্তম ব্যাপারে, পালান এই জায়গা আল্লাহ পালা, এই কোন সাদা, এই কোন সাদা, এই কোন সাদা, এই কোন সাদা, এই যা দাও, যা দাও, যা দাও। বড় বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল।
নিচে ডাইরেক্ট কর, নিচে ডাইরেক্ট কর, জিনিস ওইটার মধ্যে মাছটা ডাইরেক্ট কর।
এই জাকির, এই জাকির,
ভাই কত?
এই জাকির,
ভাই 25,
এসব টাকার ব্যাপারে
2000, 2000, 2100, 2100, 2300, 24 গ্রাম, 2400, 2500, 2500, 25 টাকা, 2600, 2600, 2700, 250, 2.5, 250, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 31, 31,
ওই যে খাদ্য জায়গাটা আমার রাখলো আটকায়।
3000। 3000 গ্রাম, 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3200, 3200, 3300, 3400, 3500, 3600, ডবল, 3600, 3700, 3800, 4000, 4000, 41।
ঘাটে অনেক অনেক ইলিশ মাছ আসছে, কাতল মাছ, আরো বিভিন্ন রকম তাজা তাজা মাছ আসছে। মৈনট ঘাট মাছের আড়ত খুবই জমজমাট হয়ে উঠেছে পদ্মার ছোট বড় বিভিন্ন রকম মাছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরও কি কি মাছ আসছে, কিভাবে বিক্রি হয় দেখানোর চেষ্টা করব।
কত কান? 1100। কত কান? কত?
আর আমরা যাবো ভাই।
ভাই বড় কাতল গেল।
দাদা আজকা দে, আজকা দে, এই যে কয়টা কম, এই যে দাদা আবার পাবি না।
1300, 1300, পিছনে হেন, আয় পিছনে হেন, আয় 1200 নেন। এটা কার? কত কা?
5 কেজি 200।
কত কা? 2000, 2000, 2100, 2200, 300 টাকা, 25, 25, 27, 28, 29, 3000, 3000, 31, 31, 31, 31, 31, 32, 32, 33, 33, 33, 33, 34, 33, বেড়াগি, 34, 35 ডবল, 35, 35, 36, 36, 36, 36, 36, 36, 36, ওটা বড় হইলে ওই বেশি উঠছে, ওই দেখ, 36, 36, 36, 37, 37, 37, 37, 37, 37, 37, 37, 37, 1 2 37, 37, 37, 37, 38, 38, 39, 39 39 39 39, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 41, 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 1, 2, 41।
আগে 2600, আগে 2700, 2700, 2700, আগে 2800,
বিশাল সাইজের গজার মাছ,
আগে 2900, আগে 2800, 2800, আগে 2900, আগে 2800, আগে 2900, আগে 2900, 3000, আগে 3000, 3000, 3000, 3000, আগে 100, আগে 3000 টাকা, 3000 ডবল, আগে 100 টাকা, আগে 3000 টাকা, 3000 3000 3000, আগে 100, আগে 3000 3000 লন। 29 রাখেন, তাহলে ওই নিব 29, ভেজাল করবেন না। 29, আয় গজার
বিশাল সাইজের গজার মাছ,
29, আগে 2000 টাকা, 2000 2000 2000 2100, আগে 2000 টাকা, 2000 2000 2000, 29, আগে 2000 টাকা, 2000 2000 2000, আগে এই বেড়া 2000 হয়, আগে 2000 টাকা, 2000 2000 2000, আগে 2100, আগে 2000 টাকা, 2000 2000, আগে 2100, আগে 2100 2100 2100, আগে 2200 টাকা, আগে 2100 2200, আগে 2200 টাকা, 2200 2200, আগে 2300, আগে 2200 টাকা, 2200 2200 লন।
250 দেবো মামা। নে মামা নে।
আবার 2100 লয়েন, 21।
বিশাল সাইজের গজার মাছ।
300 টাকা, 300।